মানুষের অনন্য মানবীয় গুণাবলীর কারণেই মানুষ সৃষ্টির সেরা জীব। তাই প্রাণীকুল, উদ্ভিদকুল, বিশ্ব পরিবেশ সহ সমগ্র বিশ্বের শান্তি, শৃঙ্খলা, নিরাপত্তা এবং কল্যাণ নিশ্চিতকরণের দায়িত্ব কেবল মানুষের। আর এ মহান দায়িত্ব পালনের সকল শক্তি মানুষের হৃৎপিণ্ডে ধারণকৃত মানবিক গুণাবলীতেই নিহিত থাকে। এরা লালিত হয় হৃদয়ের অভ্যন্তরে, বিকশিত হয় হৃদয় থেকে হৃদয়ে। মস্তিষ্ক সম্পর্কিত বিষয় এগুলো নয়। পরম স্রষ্টা এবং তার সৃষ্টিকে ব্যাকুল করে তোলে, বিমুগ্ধ করে এমন অপূর্ব স্পর্শকাতর অনন্য গুণাবলী কেবল মানব হৃদয়েই মেলে। অন্তত একবার এদেরকে খুঁজে দেখার চেষ্টা করুন। এরা হৃদয়ের অভ্যন্তরে আছে না হৃদয় হতে হারিয়েছে?